এটার ভেতরে কি আছে তোমাদের হালকা করে বলে দিই। এর মধ্যে এক লাখ টাকার জিনিস আছে।
সাপটা ব্যাঙ ধরেছে।
আজ হচ্ছে এই অধমের জন্মদিন। আজকের গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন সকালের অনেক শুভেচ্ছা আর নতুন একটা ব্লগে অনেক স্বাগত। আজ হচ্ছে এই অধমের জন্মদিন। আজকের দিনে এই দুনিয়ায় ল্যান্ড করেছিলাম। উইশ করে দিও। চান করে ফ্রেশ হয়ে নিয়েছি আর একটা ভালো নাইটি পরে নিয়েছি। ভালো বলতে কি, এই নাইটিটা খুব একটা পরিনি, ওই দু একবারই পরেছি। আজকে জন্মদিন বলে কথা, একটু তো ভালো পরতেই হবে। সেই নাইটিতেই আটকে আছি, কিন্তু একটু তো ভালো পরতেই হবে। ঘরে তো নাইটি ছাড়া আর কী পরবো বলো। তো যাই হোক, চলো ঝটপট পুজোটা করে নিই, তোমরা কিন্তু সঙ্গে থেকো। আজকে জন্মদিন কি হবে কি করব, অন্য কারো জন্মদিনে আমি প্ল্যানিং করি, এবার আমার জন্মদিনে আমি তো প্ল্যানিং করে তোমাদের বলতে পারি না কি হবে না হবে। কিছুই হবে না, মানে আমার জানা নেই কী হবে না হবে। এবারে যা রান্না হবে হবে। বর বলেছে যে ওবেলায় কী করবো বলবো না, কিন্তু এবেলায় যা রান্না করবে সব একবেলারই করবে। আমাকে জিজ্ঞাসা করছে ওবেলায় কী রান্না করবে গো, বলছে বলা যাবে না। তো যাই হোক, জন্মদিনে কিন্তু উপহার আমি পেয়ে গেছি। রাত্রির আড়াইটের সময় আমাকে সারপ্রাইজ গিফট দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করবো, ঠিক আছে? আসলে ও ঘুমিয়ে পড়েছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। ও জেগে থাকলে হয়তো বারোটার সময়তেই দিত। দুটোর সময় ঘুম ভেঙেছে মদনের, তখন দিয়েছে আমাকে। বার্থডে উইশ করেছে আর গিফট দিয়েছে। কী গিফট সেটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করবো। আগে ঝটপট পুজোটা দিয়ে নিই, বেলা চলে যাচ্ছে, ঘড়ি কাটা তো পাই পাই করে দৌড়াচ্ছে। আর জবা গাছে ফুল ফোটেনি, একটাই ফুল ফুটে আছে, তবে ওটা নিতে ইচ্ছে করছে না, কেমন যেন সাদা সাদা পোকা লেগে আছে। এটা নিই তো, এই দেখো সাদা সাদা কী সব পোকা লেগে আছে। এই একটাই ফুল পেলাম। শীতকাল তো জবা গাছে ফুল দেওয়া বন্ধ করে দেবে আস্তে আস্তে। ওই তো ভোলে বাবার জন্য ঠিক একটা হলেও ফুটবে। তো এই দেখো আমার বার্থডে গিফট, মাকে দেখাচ্ছিলাম।
হুম, ভালো হয়েছে,
এই একটা প্যান্ট, ঠিক আছে, হ্যাঁ।
সুন্দর। কি মিষ্টি না কালারটা, এটা খুব ভালো হয়েছে রে।
আর এই যে এই একটা টপ দিয়েছে, টপটা ধরুন মা,
হ্যাঁ, আমি ইয়ে করেছিলাম, বসেছিলাম চুপ করে, অনেকক্ষণ আরো জ্বলেছে।
এই দেখ এই একটা টপ, কালারটা খুব সুন্দর।
আমি এতক্ষণ তো জ্বলে না।
হ্যাঁ, তাহলে বার্থডে গিফট দেখিয়ে দিলাম।
হ্যাঁ
আর একটা হ্যাঁ চকলেট দিয়েছিল, ওই যেখানে পড়ে আছে, ওই যে বিছানার ওই করে পড়ে আছে, দেখতে পেয়েছো?
হ্যাঁ, ও চকলেট হলে কি হবে, আমি খাবো।
সবাই খাবো। চকলেট পেয়েছি। আর এই যে দুটো গিফট, ঠিক আছে, বার্থডে গিফট। আর দাও, তোমাদের তো দেখিয়েছিলাম আগে, দাও টাকা দিয়েছিল, একটা জামা কিনে নিয়েছিলাম। জুতো পরে কাজ করতে পারো না? আলে জুতো পায়ে দিলে কোমরে লাগে, জুতোর সঙ্গে কোমরের কি কানেকশন?
জাদু হচ্ছে পিছনটা পরিষ্কার করে দিচ্ছে। কালকে ওই চন্দ্রমা সাপ বেরিয়েছিল না। আজকের রান্না হবে তাহলে সরু সরু আলু দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে, ভোলা মাছ আর আমুদি মাছ।
হুম
যেহেতু ভোলা মাছ চার পিসই আছে, ওই জন্য মা কটা আলু আমুদি মাছও দিয়ে দিয়েছে, এই দিয়ে হবে পাতলা ঝোল।
হুম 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 হুম
যেহেতু একবেলা তরকারি তো ওই সব মিশিয়ে ঝুলিয়ে হয়ে যাবে।
বড় মাছটা হবে না, বড় মাছটা হবে না, বড় মাছটা কাল ছাড়লাম না।
কি ভোলা মাছ হবে না? তাহলে কী হবে আজকে?
এই আমাদের হয়ে যাবে, এই একবার হয়ে যাবে না।
ও শুধু আমুদি হবে? আচ্ছা ঠিক আছে, হোক না একবেলা তো। হুম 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 তাহলে আজকে আমার ছুটি। বর বলল আমি কাটবো, আমি রান্না করবো, তুমি যাও। তাহলে কি করবো, আমি এডিট করি বসে বসে। এই চা রেডি
অনেক আছে হ্যাঁ
কত বলো সেদিনকে
এনো।
অনেক গেঞ্জি
সেদিনকে
এখন রান্নার বা যে কোনো ওয়েস্ট জল ফেলি না, গাছের গোড়ায় দিয়ে দিই। সিম গাছ লাগিয়েছে, সেখানে দিয়ে দেবো, সবজি খোলা সমেত। চলো এই যে সিম গাছ।
একদম পুরো গেট খুলে দিয়েছে, সব খেয়ে গেছে।
হ্যাঁ, ইস,
আর আমি কোথায় গেছিলাম সেদিন আসিনি।
মানুষ যদি ইচ্ছা করে বদমাইশি করে।
আবার ফের নতুন করে হয়েছে, গজিয়ে দেখে আসবে, সুন্দর হয়েছে।
যাবো একদিন। আমি অনেক দিন যাইনি তোমার বাগানে, সেই মনে আছে সিম নিতে গেছিলাম, তুমি দিলে, ওই তখনই গেছিলাম, তারপরে আমি আর যাইনি।
হুম, ওইসব অনেক কাজ রয়েছে ওখানে, দানা ফানা বসাবো এখন। এই এইটু ভাড়া একাত হয়ে গেছে, তাড়াতাড়ি ভাড়া করে আজকের ভাড়া ফিনিশ করে দেবো।
চলো তাহলে যাই, অন্যান্য দিনে তো আমি ব্যস্ত থাকি, আজকে আমি ফ্রি, যাই গিয়ে দেখে আসি।
জল ওই যে জল ছিটে দেবো।
হুম,
কলাই শাক বুনেছিলাম, কলাই শাক হচ্ছে ওই।
ও বাবা, মটরশুঁটি লাগিয়েছে। এটা মটরশুঁটি তো, এই দেখো।
হ্যাঁ এটা দেখবি
এ বাবা, কুমড়োটা পচে গেল কি করে গো?
ও জানি অনেক কুড়ি পঁচিশটা হয়েছে, সব পচে গেছে।
হাই যা। ও বাবা, দাদু তো লাউ গাছ হয়েছে। আমার এই লাউ গাছটার উপরে একটু ইয়ে লোভ বেশি করে দিয়ে যাই বলো তো, হেভি রিস্ক, বাই চান্স পা একটু স্লিপ করলেই। ও এই ধরনের পাতা লাগিয়েছে, সবাই ছোট ছোট। এই যে মূলো, ও মূলো শাক বেরিয়েছে কচি, কত কত চাষ করে গো। এই ছাগলের জ্বালায় করতেই পারছে না বেচারা, সব ছাগল ঢুকিয়ে দেয় আর খেয়ে খেয়ে চলে যায়। এগুলো কি লাগিয়েছে কি জানি, সবে বেরোচ্ছে, এইগুলো সবে বেরোচ্ছে।
তোমরা তো দেখেইছিলে আমরাও চাষ করি অনেক কিছু, কিন্তু এবারে কিচ্ছু হয়নি, কিচ্ছু না, কিচ্ছু লাগানো হয়নি। এই দেখো এটা কি গাছ, এগুলো কি গাছ কি জানি, এগুলো মনে হয় শসা গাছ, শসা গাছ লাগিয়েছে। দাদুর বাগান তো ঘোরা হয়ে গেল, এবার আমাদের বাগানে তোমাদের ঘোরাই। আমাদের বাগানে এবারে কি লাগানো হয়েছে। আমাদের বাগান বলতে তেমন কিছুই লাগানো হয়নি এবারে, তোমাদের তো বললামই। শুধু হচ্ছে দাদু লাউ গাছ লাগিয়ে দিয়েছে, তারই ভাড়া বাজছে। এই যে লাউ গাছ। দাদু ওখানে শসা গাছও দিয়েছো বলছিল,
ঠিক আছে, ওটাই নিচে।
তাহলে ওইটা কি গাছ? ওইটা
কোনটা কুমড়ো বোধ হয় শশা গাছ আর কুমড়ো, শশা গাছ এই ধারটা পুরোটা দেবো শশা গাছ।
কুমড়ো ওই কি? ও
এটা উঁচু করো মাটি এতটা, এই যে মাটি ওইসব আছে না, হ্যাঁ পুকুরের দিক চলে আসে, এতটা মাটি হবে এতটা, এই পর্যন্ত সোজা।
হুম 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 উঁচু করে শসা লোকে তো নিয়ে পালিয়ে যাবে।
আর এই গাছে শশা দেবো।
তুমি এই দিক দিয়ে যা রাস্তা করে দিয়েছো।
ও লেগে গেছে শশা লেগে লেগে, এই যে শশা গাছ কিরকম হচ্ছে দেখুন, এই দেখো, এই কেটে দেখছো কি সবাই পোকায় লেগেছে, পোকা লেগেছে দেখতে পাবি না।
হুম দাঁড়াও, এটা না ওই ব্যাক সাইড বলে আমার আসা হয় না, নাহলে আমি প্রত্যেক দিন ফ্যান এনে ঢেলে দেবো, লাউ গাছ তর তরিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ পোকা লেগেছে না, ধরা পোকা আমার সব তুলে দিচ্ছি আমি, সব তুলে দিচ্ছি।
দেখো তো কাণ্ড, বয়স্ক মানুষটা সারাদিন কষ্ট করে এখানেই পড়ে থাকে, কত কিছু চাষবাস করে, আর কিছু মানুষ আছে কি ইচ্ছা করে ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে। বলছে ছাগল ঢুকিয়ে দিয়েছিল আর যা চাষবাস করেছিল সব মুড়িয়ে খেয়ে গেছে, মানে কচি কচি বেরিয়েছিল তো সব খেয়ে নিয়েছে, সেটাই দুঃখ করছে আর বলছে। মশলা কষানো হয়ে গেল?
হুম।
ওরে বাস, হ্যাঁ গন্ধ মারবে না মানে?
হ্যাঁ, তুমি তো বললাম মেরেছো
সরষে দিয়েছে নাকি অল্প?
না,
না, ঠিক আছে।
ও মাছের ঝোলে হেভি গন্ধ বেরিয়েছে বন্ধুরা, ঢেলে দাও। ধনে পাতা দিলেই তো এই তরকারির আসল স্বাদ।
কত ভাত খায় এখন?
আজকে এক থালা ভাত খাবো। তরকারি কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে বরমশাই করবে পায়েস, দুধ গরম বসিয়ে দিয়েছে,
তো ওইভাবে লাগিয়ে দিয়েছি।
লাগবে বলে আমি খুলে নিয়ে আসছি।
হুম,
পায়েসের চাল সিদ্ধ হয়ে গেছে, চলে যাচ্ছে বাতাসা।
সবই দেবো, মিষ্টি হয়।
হ্যাঁ দিয়ে দাও না, মিষ্টি কম পড়লে তখন আবার অন্য কিছু দেবো, নাহলে অতিরিক্ত লাল হয়ে যাবে। রে বাবা, জন্মদিনের মিষ্টি এত দই, পাগল হয়ে গেছে নাকি?
এই যে রসগোল্লা। হুম, হ্যাঁ, আমি বলেছি যখন তোমায় খাওয়াবো খাওয়াবো।
হাই রে ভগবান, কত দই এনেছি, পাগল হয়েছে রে। দেওর এনে দিয়েছে মিষ্টি। টিফিন টিফিন খেয়ে নিয়েছি, এখন এদিকে জোর কদমে কাজ চলছে। দাদুও ভাত খেয়ে নিয়েছে, দাদু এদিকে ওই লাউ শাকের আর শসা শাকের ভাড়া বানাচ্ছে, তোমার তো সকালে দেখালাম। আর এখানে বর করছে, বর হচ্ছে সিম পারছে।
হাতে করতে পারবে?
পারবো বললে মনে হয় না, এটা হয়ে গেছে।
সাপটা ব্যাং ধরেছে। হুম।
ছাগল ছেড়ে দিয়েছে, হ্যাঁ এসে সব খেয়ে যাবে, আর বললেই হচ্ছে দোষ, তখন ঝগড়া করবে। লোক শখ করে গাছপালা লাগাবে, ছাগল ছেড়ে রেখে দেবে এক পাল, কিন্তু কিছু বলা যাবে না, বললেই তখন ঝগড়া করবে। বলা যাবে না কিছু, কোনো মতেই বলা যাবে না, বলার রাইট নেই। টাটা, ঘড়ির কাটা দেড়টার ঘরে, দেড়টা না সরি একটা দশের ঘরে খেতে বসবো। বর তো চলে গেল কাজে, বসে বসে থাম্বনেলারে বানাচ্ছিলাম, ভাইও চলে গেছে অবশ্য, আমি আর মা আছি ভূতের মতন।
সবাই চলে গেছে।
মা গরম গরম ডিম ভাজলো, তার আগে তোমাদের পায়েসের লুকটা দেখাই, কি দারুণ কালার এসেছে। এই দেখো পুরো দই,
দেখে বলো তো আমার পম্পা কেমন হয়েছে?
দইয়ের মতন কালার এসেছে।
গরম।
হ্যাঁ
আমরা যাচ্ছি পরের গানের ঢাকের তালে কোমর ঢাকটা শোনা গেছে খানিকটা।
দেখো, তোমাদের একটু একটু করে রোজ দেখাবো। হ্যাঁ কেমন লাগছে দেখো কালারটা, হেবি সুন্দর লাগছে না? সাদার মধ্যে হচ্ছে তুতে কালার, হেভি লাগছে। আচ্ছা আমি খেতে বসে দেখি যত পার্সেল আলা চলে আসে, আমি খেতে বসেছি জাস্ট খাওয়া শেষের দিকে পার্সেল একটা অর্ডার, একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা এসেছে। আবার আবারও সেই একই জিনিস, কুকুরের ভয়ে আসতে চাইছে না, আমাকে বললো আপনি একটু এগিয়ে আসতে হবে। চিন্তা করো কি জ্বালাতন। পার্সেল পেয়ে গেছি, চল চল, তোদের জন্য জানিস তো কেউ আসতে চায় না। দেখ কত দূর আমাকে হেঁটে আসতে হলো। আসলে এটার ভেতরে কী আছে তোমাদের হালকা করে বলে দিই। এর মধ্যে এক লাখ টাকার জিনিস আছে। আমি একটা এক লাখ টাকার জিনিস অর্ডার করেছিলাম। চলো পার্সেলটা খুলে দেখা যাক, যেইটা অর্ডার করেছি সেটা এলো নাকি হাতি ঘোড়া মোষ চলে এলো। বাহ, সেইটাই এসেছে। এ বাবা, একটা না একটা খুঁত থাকবেই। দেখো এই হচ্ছে আমার এক লাখ টাকার জিনিস, দেখতে পাচ্ছ? হ্যাঁ জিনিসটা দেখে বুঝতে পারছো জিনিসটা কি? দেখো গন্ডগোল বলতে কি বলতো, এই দেখো টাকার যে অ্যামাউন্টটা লেখা আছে সংখ্যাটা, এখানটাতে কাগজটা দেখো কোনো কিছুর খোঁচা লেগে আর নষ্ট হয়ে গেছে দুশোর ঘরেরটা। যাই হোক ভালো জিনিস এসেছে, আমি এর মধ্যে এক লাখ টাকা জমাতে পারবো, বুঝলে?